উদ্দেশ্য কি? আল্লাহ পাক কি উদ্দেশ্য করেছেন? আপনি যদি একটা ভাষণ শুনেন, একটা ভাষণের মাঝখানে গিয়ে শুনলেন পানিতে মারবো ভাতে মারবো, তখন তো আপনি বলবেন হায় হায় লোকটা তো জঙ্গি, পানিতে মারতে চায় আবার ভাতেও কি। কিন্তু আগে কি আছে পরে কি আছে বুঝতে হবে না, কেন পানিতে মারবে আর কেন ভাতে মারবে। আল্লাহ পাক আগে কি বলেছেন পরে কি বলেছেন। প্যার হাজরিন, আমার রাসূল তো পৃথিবীর সবচেয়ে বড় মানবতার মানবাধিকার প্রতিষ্ঠাকারী। আমার রাসূল এই দুনিয়ার প্রত্যেকটি মানুষের অধিকার এই দুনিয়ায় প্রতিষ্ঠা করে গেছেন। Three kind of classification of relationship with kafir, munafiq, Yahud and Nasara. পৃথিবীর সকল কাফেরের সাথে ইসলামের বন্ধুত্বের স্তর হবে তিনটা। একটা হবে মুয়াসাতের ভিত্তিতে। মুয়াসাত কাকে বলে? সহানুভূতি। আপনার কাছে এক হিন্দু এলো, আপনার প্রতিবেশী বলল আমার ঘরে খাবার নাই, খেতে পাচ্ছি না। আমার আল্লাহ রাসূল, আমার আল্লাহ পাক বলেছেন তুমি তাকে সহানুভূতি করবে। যদি ওই মুহূর্তে তুমি একজন বিধর্মীর সাথে খারাপ আচরণ করো, তাহলে আল্লাহর হাবিব বলেন কিয়ামতের দিন আমি তোমার বিপক্ষে আমার আল্লাহর আদালতে মামলা দায়ের করব। একটা বিধর্মীর অধিকার মুয়াসাতের ভিত্তিতে আমার ধর্মে আছে। একজন বিধর্মী কন্যা বিয়ে দিতে পারে না, তুমি তার কন্যা বিয়ে দিয়ে দাও। আমরা সহানুভূতিশীল। তোমার বাড়িতে যদি কোনো বিধর্মী মেহমান হয়ে যায়, তাহলে তুমি তাকে উত্তম মেহমানদারি করো। হাদিসের কিতাবে এসেছে, আল্লাহর হাবিবের বাড়িতে এক ইহুদি ইচ্ছে করেই মেহমান হলো আল্লাহ রাসূলকে একটু কষ্ট দেওয়ার জন্য, কারণ রাসূলুল্লাহ মেহমানকে কদর করে ইহুদিরা জানতো। আল্লাহর হাবিব তো বিখ্যাত উক্তি করেছেন, মান কানা ইউমিন বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফাহ, যে ব্যক্তি আল্লাহ আখিরাত বিশ্বাস করে সে যেন মেহমানকে সম্মান করে। সুবহানাল্লাহ। ইহুদি তো জানতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মেহমানের কদর আছে, তা আমি তার বাড়ির মেহমান হয়ে রাতে তাকে ডিস্টার্ব করব।
আল্লাহর হাবিবের বাড়িতে মেহমান গেলেন, আল্লাহর রাসূল এত আদর আপ্যায়ন করলো, মেহমানের হৃদয় তো গলে গেল, এত বেশি খেয়েছিল। আল্লাহর হাবিবে যেই ঘরে তাকে থাকতে দিয়েছিলেন ওই ঘর বাথরুম করে নোংরা করে দিল বিছানাটা। তখন ইহুদি চিন্তা করলো, সকালবেলা এই মুহাম্মদ আমার উপর রাগ হয়ে যায়, সেজন্য রাতের বেলায় বাড়ি ত্যাগ করে চলে গেল। ভুলে তার তরবারিটা সেই বিছানার উপর রেখে গেল। সকালবেলা যখন তরবারির কথা মনে হলো, আবার যখন রাসূলুল্লাহ বাড়িতে এলেন, এসে দেখলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাত দিয়ে সেই ময়লা পরিষ্কার করছে।
সুবহানাল্লাহ।
তখন ইহুদির ভ্রান্ত ধারণা ভেঙে গেল। আল্লাহ হাবিবের সামনে দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, তরবারি আনতে এসে দেখলাম হয়তো আপনি আমার প্রতি রাগ হয়ে যাবেন, কিন্তু আপনি আমার প্রতি এত সহানুভূতিশীল হলেন। আমাকে বললেন, হয়তো তোমাকে সঠিক আদর আপ্যায়ন করতে পারি নাই, রাতের বেলা তোমাকে ঠিকভাবে দেখাশোনা করতে পারি নাই, এই জন্য হয়তো এটা হয়ে গেছে। দেখেন আল্লাহ হাবিবের বাড়িতে মেহমানের কদর। যদি কোনো বিধর্মী আপনার বাড়ির মেহমান হয়ে যায়, কোন বিধর্মী দেশের নিরপরাধ মানুষরা যদি সেই দেশে জায়গা না পায়, তাহলে আপনি আশ্রয় শরণার্থী শিবির তৈরি করে তাকে থাকতে দিবেন। কারণ মুসলমান পৃথিবীর সবচেয়ে বড় সহানুভূতিশীল জাতি, আর এই জাতি এই সহানুভূতিশীলতা শিক্ষা দিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ।
আরেকটা ঘটনা বলি। রাসূলুল্লাহর কাছে এক ক্ষুধার্ত লোক আসলেন যে, হে আল্লাহ রাসূল, আমাকে কিছু খেতে দেন। নবীজির একটা অভ্যাস ছিল, তার কাছে কিছু না থাকলে তার ঘরে পাঠাতেন যে ঘরে কিছু আছে কিনা। ঘরেও কিচ্ছু নাই। রাসূলুল্লাহ সাহাবীদেরকে বলল, তোমাদের ভিতর কে আছো যে আমার এই মেহমানকে সম্মান করতে পারো? হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি জানতেন যে ওনার ঘরে কিছু নাই। তারপরে উনি ইমানের জজবায় বলল, হে আল্লাহ রাসূল, আমি আপনার মেহমানকে সম্মান করতে চাই। যিনি আপনার মেহমান, তিনি তো আল্লাহর মেহমান। বাড়ি গিয়ে স্ত্রীকে ডাক দিল, জানো কাকে নিয়ে আসছি? আল্লাহ ও তার রাসূলের মেহমান। স্ত্রী যাতে রাগ না করে। স্ত্রী বলল, হায় হায়, আপনি করছেন কি? আজকে রাতে আমাদের দুজনের খাবার তো নাই, আমাদের বাচ্চার জন্য কিছু খাবার পাকানো হয়েছে, ওরে খাওয়াইয়া ঘুম পাড়াই আমরা না খেয়ে ঘুমাই থাকবো। তখন রাসূলুল্লাহ সাহাবী বলল যে তুমি একটা কৌশল করে আমার বাচ্চাটারে আজ রাতে না খাওয়ায় ঘুম পাড়াই দাও। আমরা পারতাম বাচ্চারে খাওয়ানোর জন্য আকাশের চাঁদ নামাই আনি। তারপর কি করবে? সুন্নত মেহমানের সাথে কিছু খাওয়া, যে খাবার আছে মেহমানেরই তো পেট ভরবে না, আপনি কি খাবেন? তুমি আগে বাচ্চা ঘুম পাড়াও, তারপর যখন প্রদীপের সামনে আমরা দুজন বসবো, তুমি বাহানা করে প্রদীপটা নিভাই দিবা। পূর্ণিমা চাঁদের আলো যখন আবছা আবছা, তখন আমি আমার মেহমানকে বলবো বিসমিল্লাহ করে, আর আমি খালি পেলে অভিনয় করব। এই ঘটনাই ঘটলো, একজন মেহমান খেতে লাগলেন আর রাসূলুল্লাহ সাহাবী অভিনয় করতে লাগলেন। এই ঘটনা ভাঙা ঘরের ভিতর কেউ দেখে নাই, কিন্তু কে দেখেছে? আল্লাহ দেখেছে। ফজরের ওয়াক্তে রাসূলুল্লাহর কাছে ওহী নাযিল হলো, সূরা হাশরের আয়াত, ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। প্রকৃত মুমিন তো সেই যে তার নিজের অধিকারের উপর তার ভাইয়ের অধিকারকে প্রাধান্য দেয়। অধিকার তার নিজের, কিন্তু ভাইয়ের অধিকারকে প্রাধান্য দেয়। মেহমানটাকে এমন সম্মান করলেন যে আল্লাহ পাক আরশে আজিম থেকে আয়াত নাযিল করলেন। পেয়ার হাজিরিন, আমরাই মুসলমান মেহমানকে কদর করতে জানি। আমাদের ঘরে যদি কোনো বিধর্মী আসে, তাহলে সেই বিধর্মীর মেহমানদারি উন্নতভাবে করার জন্য রাসূলুল্লাহর নির্দেশ আছে। তারপর বিধর্মীদের সাথে আচরণ করার দ্বিতীয় যে ক্লাসিফিকেশন, এটা হলো মুদারা, লেনদেনের বন্ধুত্ব। যদি আপনার কাছে মনে হয় যে এই হিন্দু লোকটার লেনদেন ভালো, তাহলে ইসলাম বলেছে যে তার সাথে লেনদেন চালায়া যাও। যদি তোমার কাছে মনে হয় যে এই খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, নাসারা এদের সাথে ব্যবসা বাণিজ্য করে এরা আমাদের সাথে সততা দেখায়, তাহলে ইসলামের বিধান তার সাথে ব্যবসা করো, বাধা দেয় না। তো বন্ধুত্ব নিষেধ করলো কোনটা? মুআলাত, আদর্শের ভিত্তিতে। একটা হিন্দুর আদর্শ একটা মুসলমানের আদর্শ হতে পারে না। এই আয়াতে আল্লাহ পাক যে বন্ধুত্ব নিষেধ করেছে, এটা আন্তরিকতা, আদর্শের বন্ধুত্ব।
একটা বিধর্মী মাথায় যেরকম চুল রাখে, একটা মুসলমান তার মতো চুল রাখতে পারবে না। তোমার মেসি যেইভাবে চুল রাখে তুমি সেইভাবে চুল রাখবা, এটা নিষেধ। তোমার নেইমার যেভাবে চুল রাখে, যেভাবে দাড়ি রাখে, তোমার ইন্ডিয়ান নায়করা যেভাবে দাড়ি রাখে তুমি ওইভাবে দাঁড়িয়ে রাখো। তোমার এই বন্ধুত্ব চলবে না। ওয়েস্টার্ন যেই লেবাস আছে, পশ্চিমা ইউরোপিয়ান যেই পোশাক আছে, তুমি যদি সেই পোশাক ধারণ করো তাহলে তোমার এই পোশাকের বন্ধুত্ব ইসলাম মেনে নিবে না। কোরআনের আয়াত আছে, ওমান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। যদি তুমি তাদের মতো অনুসরণ করো তাহলে তুমি তাদের লোক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লোক নও।